Hello everyone, welcome back to my new video. আজকে তোমাদের সাথে আরও একটা পার্সেল ওপেনিং কিন্তু ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, nykka থেকে আজকে এই পার্সেলটা আমার এসেছে, আর আজকে এর মধ্যে ভীষণ দুটো ভালো প্রোডাক্ট রয়েছে, দুটোই আমার ভীষণ ফেভারিট। একটা নিয়েছি আমি আমার প্রফেশনাল কাজের জন্য, আর একটা নিয়েছি আমি আমার নিজের ইউজ করার জন্য। তো চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হলো তোমরা সবাই জানো কি না জানি না, হয়তো অনেকেই জানো যে যারা অনলাইন শপিং করে থাকো, যে রেগুলার কাস্টমারদের কিন্তু কিছু ছাড় থাকে, যেটা আমার কিন্তু nykkaর ক্ষেত্রে হয়েছে। আমি কিন্তু এখন প্ল্যাটিনাম মেম্বার, মানে হচ্ছে আমি 10,000 টাকার ওপর কেনাকাটা করেছি, সব সময়ের জন্য কিছু না কিছু অফার পেয়েই থাকি আর ছাড় পেয়েই থাকি। তো এইটার দেখো, যে দেখতে পাচ্ছ এই যে ক্রিমটা পিএসির, এটা কিন্তু দাম ছিল 395 টাকা, কিন্তু আমি ছাড়ে 335 টাকায় পেয়েছি, যেটা কিন্তু সবাই পাবে না, একমাত্র যারা প্ল্যাটিনাম মেম্বার বেশিরভাগ সময় তাদের কাছে সমস্ত রকম কিন্তু অফার থাকছে। তো দেখতেই পাচ্ছ এই যে ল্যাকমির একটা ক্রিম। তো আজকে ভিডিওটা পর্যন্ত।